টাকা, যাওয়া 5 টাকা, আসা 5 টাকা। তো ওই 5 টাকা দেওয়ার মতো ক্যাপাবিলিটি আমার ফ্যামিলির ছিল। তো আমি হেঁটে হেঁটেই যেতাম, হেঁটে হেঁটেই আসতাম।
হুম।
তো অনেক সময় আর কি লজ্জা লাগতো যে স্কুলের গাড়ি যাইতেছে, আমি আবার হেঁটে হেঁটে আসতেছি, সবাই দেখতেছে, সো একটু লজ্জা লাগতো। আমি হচ্ছে যখন স্কুলের গাড়ি আসতো, আমি হচ্ছে রাস্তার সাইডে একটু লুকাই যেতাম যে ওরা যাতে না দেখে। তো এই আমার সে 5 টাকাটাই হচ্ছে দেওয়ার মতো ক্যাপাবিলিটি ছিল না আর কি। বাট আমার বাবা আমাকে চাইলে ওনার সাথে বা যে কোনো একটা কাজে দিয়ে দিতে পারতেন, উনি না, হ্যাঁ উনি দেন নাই, উনি না দিয়ে আমাকে কষ্ট করে হইলো পড়াইছে।
উনি সেটা দেন।
এটা হচ্ছে বৃত্তি পরীক্ষা হয়। সো এই বৃত্তি পরীক্ষায় না ভর্তি হতে পারিনি।
পারলেন না ভর্তি হইতে এখানে? ওহো,
তো আমি ওই আঙ্কেলটাকে আমি অনেক মেসেজ দিছি, আমি টানা এক সপ্তাহ কল দিছি, মেসেজ দিছি, উনি রিপ্লাই দেয়।
আহা, খুব কষ্টের।
তাই আমি ভর্তি হতে পারিনি, ভর্তি হতে পারিনি। আমি মনে হয় লাইক আমাদের ফ্যামিলিতে অনেক কষ্ট করছে, লাইক আমাদের শিম যে চাষ হইতো এগুলা উনি নিজেই হচ্ছে এগুলার যা যা কাজ আছে এক্সট্রা আব্বার সাথে উনিই করতে হয়।
হুম
আর আমার লাইফটা অনেক বেশি কষ্টের মধ্যে গেছে। সো উনি হচ্ছে যখন বলে যে আমার ফোন লাগবে, তো ফোন এই কাজের জন্য লাগবে যে আমি ইউটিউবে ক্লাস নিব, স্টুডেন্ট পড়াবো, এটার ফিউচার আছে। তখন তো টাকা নাই, আব্বার কাছে নাই, কেমনি দিবে? গরুও তো বেচতে পারবে না, জায়গা তো বেচতে পারবে না। যে আমার কাছে 16,000 টাকা আছে, এটা আমার পুরো জীবনের জমানো টাকা,
হুম। পুরা জীবনের যেমন,
পুরো জীবনের জমানো টাকা 16,000 টাকা।
আল্লাহু আকবার।
তো এইটা হচ্ছে আমি তোমাকে দিতেছি, লাইক তুমি যাই করো এটা হচ্ছে ভালো কাজে ইউজ করো। তোমার, হ্যাঁ, তোমার নিচে আরো 4টা ভাই আছে, জীবনে যদি কোনোদিন প্রতিষ্ঠিত হও তাহলে ওদেরকে দেখো।
মা তো আর বুঝবে না কি করতেছে। আহা,
এটা আমার আম্মা বলছিল। 16,000 টাকা দিছিল আমাকে, এই 16,000 টাকা এখন 10 কোটি টাকার কোম্পানি। আমার আম্মা হচ্ছে এই আমার ফোনের,
16,000 টাকা 10 কোটি টাকার কোম্পানি, শুনে ধাক্কা লাগছে না? ধাক্কার অনেক কিছু আছে। তাও কয় বছরে জানেন? মাত্র 2 থেকে 2.5 বছরে। এটা কত সালে দিয়েছে আপনাকে এই ফোনটা?
এই ফোনটা হচ্ছে 2023-এ
মাত্র 2 বছরে 10 কোটি টাকার company. And it's not a matter of joke, it's scientifically proved. আপনি জাস্ট শুনতে থাকেন কি হয়েছে। হ্যাঁ, তারপর আপনার চ্যানেলের নাম কি? রিদওয়ান?
রেদওয়ান হোসেন।